হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। নূর মাথা নিচু করে বসে আছে, বারবার হাত মুচডামুচডি করছে। মাহিন নূরের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি নূরের হাত ধরতেই মুচকি হেসে বলে উঠল, আপু তোমার বেবি বয় হবে তাই না? নূর নিজেকে আর আমাকে স্বাভাবিক করতেই কথাটা বলল তা বুঝতে বাকি রইল না। আমি মুচকি হেসে ওর থুতনিতে হাত রেখে বললাম, আমি তো জানি না। অনেকবার আলট্রা করালেও বেবির পজিশন আর আমার শারীরিক অবস্থা ছাড়া আর কিছুই বলা হয়নি আমাকে। হয়তো সেহরিশ জানে। ও হাতসা। মাহিন ভ্রু কুঁচকে বলল, সেটা জেনে তোমার কাজ কি? নূর অভিমানী স্বরে বলল, বারে আপুর ছেলের সাথে আমার মেয়ের বিয়ে দিব তাই। নূরের কথায় আমি হাসলেও মাহিন রেগে ধমকে বলল, নাজনীন, আজ বলেছ ঠিক আছে, আর কখনো যেন বাচ্চার কথা না শুনি। আমার কোনো বাচ্চা লাগবে না, তাই তোমারও লাগবে না, বুঝেছ? মাহিনের ধমকে নূর কেঁপে উঠল। ভয়ে মুখটা এইটুকুন হয়ে গেছে, তার সাথে চোখ জোড়া অশ্রুসিক্ত হয়ে উঠেছে। মাহিনের কথায় এক বুক নিঃশ্বাস ফেললাম। আমি জানি মাহিন এই কথা কেন বলছে। আমার জায়গা হয়তো সে তার প্রিয়তমাকে কল্পনা করছে, সেহরিশের জায়গায় নিজেকে। আমি সেহরিশ ভাইয়ের মতো ধৈর্য নিয়ে জন্মাইনি নাজনীন। না, নিজেকে এই পরিস্থিতিতে সামলানোর ক্ষমতা আমার আছে, তাই প্লিজ এমন কথা কখনো বলবে না। ছোট পরীকে এইভাবে দেখে আমার দম ক্ষণে ক্ষণে বন্ধ হয়ে যাওয়ার জোগাড় হচ্ছে। তোমার বেলাতে হয়তো মরেই যাব। মাহিনের কথায় মুচকি হেসে বললাম, সব কিছু কেন নেগেটিভ ভাবে নিচ্ছিস? আমার হয়তো ভাগ্যটাই এমন, কিন্তু সবার ভাগ্য এমন হয় না মাহিন। তবে একটা কথা কি জানিস, সব মেয়ে কিন্তু মা হওয়ার স্বপ্ন দেখে মাহিন। একটা সময় মামুনিও দেখেছে। একটা মেয়ের জীবন তখনই সার্থক হয় যখন যে একজন সঠিক আর শুদ্ধ পুরুষের ভালোবাসা পায়। দ্বিতীয়, যখন সে তার গর্ভে সন্তান ধারণ করে এবং তার মুখ থেকে মা ডাক শুনতে পায়। মা হওয়া একটা সুন্দর অনুভূতি, পৃথিবীর শ্রেষ্ঠতম অনুভূতি মাহিন। তুই সেই অনুভূতি, সেই স্বপ্ন থেকে নূরকে বঞ্চিত করতে পারিস না। বরং তোর উচিত ওই সময়গুলোতে কিভাবে তার যত্ন নিবি সেই চিন্তা করা। প্লিজ মাহিন, বুঝার চেষ্টা কর। হুম, বুঝতে পেরেছি আপু, তুমি সুস্থ হয়ে ফিরে এসো। তুমি বললেই আমার কথাগুলো আমলে নেয়, নয়তো পাত্তাই দেয় না। নূরের আদুরে গলায় বলা কথাটা শুনে মলিন হাসলাম। মাহিন আমার হাত ধরে বলল, সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না, হয়তো ঠিক হবে।
নত না। তবে মাহিন, আমি না ফিরলে আমার শেহরিকে একা ছাড়িস না। আমার অনুপস্থিতি বড্ড পোডা এ মানুষটাকে। আমি না থাকলে কে তাকে সামলাবে মাহিন? প্লিজ সামলে নিস। ট্রাস্ট মি, আমি যদি ফিরি তোকে সব দায়িত্ব থেকে অব্যাহতি দিব। মাহিন আমার চোখের পানি মুছে দিয়ে বলল, আমি কোনো দায়িত্ব নিব না। তোর দায়িত্ব তুই নিবি, সাথে আমার ভাগিনা ভাগ্নি সামলাবি। নূর চোখ মুছে বলল, ঠিক। মাহিন, শেহরিশকে একটু ডেকে দিবি? দেখতে ইচ্ছে করছে খুব। মাহিন আমার মাথায় হাত বুলিয়ে বলল, তারও দেখতে ইচ্ছে করছে, বাইরে দাঁড়িয়ে আছে। তুই শুয়ে থাক, আমি ডেকে দিচ্ছি। নূরের হাত ধরে মাহিন বেরিয়ে গেল। দরজার দিকে তাকিয়ে শেহরিশের অপেক্ষা করছি। কয়েক মিনিট পর শেহরিশ কেবিনে প্রবেশ করল। দরজায় দাঁড়িয়ে মাহিনকে ডেকে বলল, ওটিতে নেওয়ার আগ অবধি কেউ যেন কেবিনে প্রবেশ না করে। নিহান হলে তাকেও মানা করবে। ঠিক আছে ভাইজা। শেহরিশের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি। দুই দিন আগেও যার চেহারায় শুভ্রতার ছোঁয়া ছিল, আজ সেই শুভ্র ভাবটা যেন ফিকে হয়ে গেছে। চোখের নিচে কেমন কালসিটে দাগ পড়ে গেছে। চোখ দুটোতে ক্লান্তি ভাব ফুটে উঠেছে। এভাবে তাকিয়ে কি দেখছ? শেহরিশের কথায় দুহাত বাড়িয়ে দিয়ে বললাম, আমার তাকে। শেহরিশ দ্রুত পায়ে এগিয়ে আমাকে জড়িয়ে ধরল। বড় নিঃশ্বাস ফেলে বলল, ওভাবে তাকাবে না, কলিজা পুডে আমার। শুনেছি বউ এইভাবে তাকালে নাকি কলিজা ঠান্ডা হয়। তাহলে আপনার পুডছে কেন? ততক্ষণে শেহরিশ আমার গলায় মুখ গুজল। কাতর কণ্ঠে বলল, বুয়ে স্বার্থপর হয়ে পড়েছে, তাই কলিজা পুড়ছে আমার। ভেতরে ভেতরে বলছি আমি, জলে পুড়ে ছাই হচ্ছি। নিয়তির কাছে সবাই অসহায়। স্বার্থপর হলে বউ তার সর্বস্ব রেখে যেত না। আমি স্বার্থপর নই শেহরিশ। আমি হয়তো নিয়তির কাছে হেরে গেছি। শেহরিশ মুখ তুলে তাকাল। চোখ মুছে দিয়ে দুগালে হাত রেখে বলল, কোথাও যাবে না তুমি, যেতেই দিব না। আমি সরে বসে শেহরিশকে বেডে জায়গা করে দিলাম। চোখের ইশারায় শুয়ে পড়তে বললাম। শেহরিশ মুচকি হেসে শুয়ে আলতো করে বুকে মাথা রাখল। শেহরিশ এখানে থাকলে হয়তো ধমক দিয়ে বলতো, আসতে দিবেন, নেহু ব্যথা পাবে। বুকের ভেতরটা ভয়ে ঢিপ ঢিপ করেছে। নিহানের দিকে তাকিয়ে বললাম, শেহরিশকে ডেকে দিন প্লিজ। ডাক্তার নিহান রোভার্টের দিকে তাকিয়ে চুপ করে গেল। ডাক্তার রোভার্ট ইঞ্জেকশন নিয়ে শিরদাঁড়ায় ইনজেক্ট করল। ব্যতিব্যস্ত হয়ে শুইয়ে দিল আমাকে। মুহূর্তেই পেট থেকে শুরু করে কোমরের নিচ অবধি অবশ হয়ে গেল। ব্যথা না পেলেও বুঝতে পারছি কেউ আমার পেটের চামড়া কাটছে। এই মুহূর্তে শেহরিশের বড্ড প্রযোজন অনুভব করছি। ক্রমশই হৃদস্পন্দন বেড়ে যেতে লাগল। তার সাথে দরজা ধাক্কানোর শব্দ বাড়ছে। দুইজন ডাক্তার ব্যতিব্যস্ত হয়ে পড়ল। একজন বারবার আমাকে শান্ত হতে বলছে।
আমি বারবার সেহরিশের কথা বলতে চেয়েও পারছি না। কেমন যেন কথা জড়িয়ে আসছে। এর মধ্যে দরজা ধাক্কানোর শব্দ প্রগাঢ় হয়ে আসছে। ডাক্তার রোভার্টকে পাশের ডাক্তারগুলো কিছু বলছে। নিহান দরজা খুলতে বলল নার্সকে। নার্স দরজা খুলে দিতেই এক প্রকার দৌড়ে ঢুকল সেহরিশ। সেহরিকে দেখেই চোখ বুঝলাম। ডাক্তারদের দিকে চোখ বুলিয়ে আমার দিকে তাকাল। নিহান সেহরিকে উদ্দেশ্য করে বলল, সেহরিশ ভাবির হৃদস্পন্দন স্বাভাবিকভাবে বাড়ছে কমছে, যা ক্ষতি বই কিছুই না। সেহরিশ আমার মাথায় হাত বুলিয়ে বলল, look at me, I'm here. দেখো তোমার কথা মতো আমি এসেছি। ট্রাস্ট মি, এক পাও নড়ব না। Calm down, calm down. Sehrish অনবরত কথা বলতে লাগল। কপালে আলতো করে চুমু দিতে লাগল। কয়েক সেকেন্ডের ব্যবধানে বাচ্চার কান্নার আওয়াজ শুনলাম। কিন্তু এইবার আর চোখ খুলে রাখা দায় হয়ে দাঁড়িয়েছে। ডাক্তাররা ছুটোছুটি করছে। সেহরিশ ক্রমশ আমার গাল চাপড়ে কিছু বলছে, চিৎকার করে কিছু বলছে। পাশে দাঁড়িয়ে থেকে আহাজারি করা লোকটার জন্য বড্ড মায়া হচ্ছে। কথা বলার শক্তি হারিয়ে বসেছি ততক্ষণে। তাই মনে মনে আল্লাহকে স্মরণ করে শুধু তার জন্য দোয়া চাইলাম। হে আল্লাহ, আমার অনুপস্থিতিতে তাকে ধৈর্য দিও, সে যেন নিজেকে সামলে নিতে পারে এমন শক্তি দিও। একটা সময় চোখ বুজে নিলাম। চোখ খুলতেই ধবধবে সাদা একটা রুমে নিজেকে আবিষ্কার করলাম। সেই রুমের একটা বেডে অক্সিজেন মাস্ক লাগিয়ে সুইজে রাখা হয়েছে। আচ্ছা, মৃত্যুপুরী বুঝি এমনই হয়? মৃত্যুর সংজ্ঞাটা অন্যরকম। কোনো এক হুজুরের বয়ানে শুনেছিলাম, যে মানুষটি মারা যায় সে প্রথম প্রথম বুঝতে পারে না যে সে মারা গেছে। সে সবাইকে বুঝাতে চেষ্টা করে সে মারা যায়নি, সে বেঁচে আছে। আচ্ছা, আমার বেলায়ও কি তাই হয়েছে? আমিও কি মারা গেছি? এমন হাজারটা প্রশ্ন মাথায় ঘুরপাক খাচ্ছে। ক্লান্ত চোখে চারপাশে তাকালাম। একটা জায়গায় দৃষ্টি স্থির হল। আমার বেডের পাশে লাগোয়া বেডে শুয়ে আছে সেহরিশ। হাতে স্যালাইন লাগানো, মুখটা শুকিয়ে এইটুকুন হয়ে আছে। তাকে দেখেই ধাক্কা লাগল। সেহরিশের কিছু হয়নি তো? আমার মৃত্যু মেনে নিতে না পেরে সেও কি মারা গেছে? অক্সিজেন মাস্ক খুলে তার দিকে হাত বাড়ালাম। গাল স্পর্শ করতেই পিট পিট করে চোখ খুলল সে। কিছু বলার অপেক্ষা না করে এক প্রকার লাফিয়ে উঠে বসল। টান মেরে হাতে লাগানো ক্যানলা খুলে ফেলে আমার সারা মুখে হাত বুলিয়ে চুমু খেতে লাগল। তার এহেন কাণ্ডে হকচকিয়ে গেলাম। এতক্ষণ যত চিন্তাভাবনা ছিল সব মুহূর্তে বিলীন হয়ে গেল। সেহরিশ ব্যতি ব্যস্ত হয়ে বলল, তুমি উঠেছ? আমার বিশ্বাস হচ্ছে না প্রিয়তা। কথা বলো তুমি, প্লিজ বলো তুমি ঠিক আছো? বলো প্রিয়তা। কথা বলতে বলতে কেঁদে উঠল। আমি স্তব্ধ হয়ে তাকিয়ে আছি। কথা বলছ না কেন? Speak up.
সেহরিশের চিৎকারে কেঁপে উঠলাম আমি। কিছু বলতে নিব তার আগেই দরজা খুলে হন্তদন্ত হয়ে ছুটে এলো ডাক্তার নিহান। তার সাথে ছুটে এলো মাহিন। আমি শুধু বোবা চোখে তাকিয়ে দেখছি তাদের। মাহিন দৌড়ে গিয়ে সেহরিশকে সরিয়ে নিল। ডাক্তার নিহান আমার চেকআপ শেষ করে প্রগাঢ় হাসল। সেহরিশের দিকে তাকিয়ে বিদ্রুপ হেসে বলল, ওই বু পাগলা, তোর বউ এখন পুরোপুরি সুস্থ। আর হা হুতাশ করে বেহুশ হতে হবে না। এই ৮ দিনে কম বেহুশ হসনি। উফ এখন। ডাক্তার নিহানের কথায় হকচকিয়ে গেলাম। আমি কিছু বলতে নিব তার আগেই মাহিন মাথায় হাত বুলিয়ে বলল, হুস, কোনো কথা না, আমি বলছি তোকে। সেহরিশ মাথা নিচু করে বসে আছে। নিহান রিপোর্ট নিয়ে বেরিয়ে গেছে। মাহিন মুচকি হেসে বলল, ছোট পরি আজ ৮ দিন পর তোর গান ফিরেছে। এই ৮ দিন তুই কোমায় ছিলি। ডাক্তার রোভার্ট হাল ছাড়েনি, সে তার সর্বস্ব দিয়ে চেষ্টা করেছে। এতে তোর জান বাঁচলেও তুই কোমায় চলে গেছিলি। তোর এত তাড়াতাড়ি জ্ঞান ফিরবে তা ভাবনার বাইরে। আল্লাহ সহায় ছিল, তাই তো তুই সুস্থ। তবে হ্যাঁ, সেহরিশ ভাইয়ের অবস্থা খারাপ হয়ে গেছিল রে। বেচারা এই ৮ দিনে নাওয়া খাওয়া ভুলে বসেছে। এই নিয়ে অনেকবার সেন্সলেস হয়েছে। অবশেষে আজ নিহান ভাই তার শরীরের কন্ডিশন দেখে স্যালাইন দিয়ে গেছে। কিন্তু সে তোর পাশ ছাড়া নড়বে না, তাই পাশেই আরেকটা বেড জুড়ে দিল। এইবার বুঝ কি কি হয়েছে। মাহিনের কথা শুনে আমি সেহরিশের দিকে তাকালাম। সেহরিশের চোখ থেকে টপ টপ করে পানি পড়ছে। সে ভালো নেই, একটুও ভালো নেই। সেহরিশের দিকে তাকিয়ে মাহিনকে উদ্দেশ্য করে বললাম, আমার বাচ্চা কেমন আছে? কোথায় আমার বাচ্চা? মাহিন বুক ফুলিয়ে শ্বাস নিয়ে বলল, আলহামদুলিল্লাহ ভালো, অবজারভেশনে রাখা হয়েছে। তুই সুস্থ হয়ে গেছিস, এইবার তোর কোলে ফিরিয়ে দিবে তোর বেবি বয়কে। বেবি বয় শুনে মুচকি হাসলাম। সেহরিশ একদিন কথায় কথায় বলেছিল আর মেয়ে বাবুর খুব শখ। আমি রেগে বলেছিলাম ছেলেই হবে। সেহরিশ কিছুক্ষণ মুখ ফুলিয়ে রাখলেও পরে আমার কথা মেনে নেয়। সেহরিশ বিনা বাক্যে উঠে রুমের বাইরে চলে গেল। মাহিন সেই দিকে তাকিয়ে বলল, সেহরিশ ভাই একবারও বাবুকে দেখতে যায়নি, সারাক্ষণ তোর পাশে বসেছিল। তুই জানিস উনি ওটিতেই সেন্সলেস হয়ে গেছিল। ডাক্তাররা প্রায় দিশেহারা হয়ে পড়েছে। সত্যি নেহু, he loves you alt. আমি জানি সে আমায় কতটা ভালোবাসে, তাই কিছু বললাম না। মাহিনের কথায় মুচকি হেসে শুধলাম, মা বাবা, মামনি বাবাই, খালামনি খালু, ওরা কেমন আছে?